চারশো সত্তর পদে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। আবেদন চলবে বারোই অক্টোবর দুই হাজার পঁচিশ পর্যন্ত। আবেদনের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনারা আবেদনের লিঙ্কে ক্লিক করে আপনার আবেদনটি করে নিতে পারবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে ক্রোম ব্রাউজার ওপেন করে নেবেন, সার্চ বারে গিয়ে D P E R dot teletalk dot com B D লিখে সার্চ করে দিবেন। করার পর আপনার সামনে এইরকম একটা ইন্টারফেস শুরু করবে। উপরে দেখতে পাচ্ছেন যে অ্যাপ্লিকেশন স্টার্ট বিশ নয় দুই হাজার পঁচিশ, নিচে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন ডেডলাইন বারো দশ দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। নিচে দেখতে পাচ্ছেন যে application form click here to apply online, just এখানে একবার ক্লিক করে নেবেন। করার পর আপনার সামনে এইরকম একটা ইন্টারফেস শুরু করবো। করার পর এখানে একবার ক্লিক করবেন, করার পর নেক্সটে আবার ক্লিক করে দিবেন। করার পর আপনি দেখতে পাচ্ছেন যে দুইটা পোস্ট দেওয়া আছে, অফিস সহকারী কাম কম্পিউটার এবং হিসাব সহকারী। আপনি কোন পোস্টে আবেদন করবেন? আমি অফিস সহকারী কাম মুদ্রারক্ষী এটা আবেদন করবো, এটা সিলেক্ট করে নিলাম। করার পর নেক্সটে আবার ক্লিক করে দিলাম। করার পর আপনি নো সিলেক্ট করে আবার নেক্সটে ক্লিক করে দিবেন। আপনার সামনে বড় একটি ফর্ম চলে আসছে, আপনি এই ফর্মটি এক এক করে ফিল আপ করতে হবে। কী কী ফিল আপ করতে হবে আমি এখন আপনাদেরকে বলে দিচ্ছি। অ্যাপ্লিকেশন নেম, আপনার নাম এখানে ইংলিশে লিখে নেবেন। আবেদন করেন বাংলায়, আপনার নাম বাংলাতে এখানে লিখে নেবেন। ফাদার্স নেম, আপনার পিতার নাম এখানে ইংলিশে লিখে নেবেন। পিতার নাম বাংলায়, আপনার পিতার নাম বাংলাতে এখানে লিখে নেবেন। মাদার্স নেম, আপনার মাতার নাম এখানে ইংলিশে লিখে নেবেন। মাতার নাম বাংলায়, আপনার মাতার নাম বাংলাতে লিখে নেবেন। ডেট অফ বার্থ, আপনার জন্ম তারিখটি এখানে সুন্দরভাবে বসিয়ে নেবেন। ন্যাশনালিটি বাংলাদেশি সিলেক্ট করেই থাকবে। রিলিজন ইসলাম হলে ইসলাম, হিন্দু হলে হিন্দু আপনি সিলেক্ট করে নেবেন। জেন্ডার, আপনি জেন্ডার সিলেক্ট করবেন। করার পর মেল হলে মেল, ফিমেল হলে ফিমেল সিলেক্ট করে দিবেন। ন্যাশনাল আইডি কার্ড সিলেক্টে ক্লিক করবেন। করার পর ইয়েস সিলেক্ট করবেন। করার পর ডান পাশে দেখতে পাচ্ছেন আপনার ন্যাশনাল আইডি কার্ড নাম্বারটি এখানে বসে নেবেন। বার্থ রেজিস্ট্রেশন এখানে সিলেক্টে ক্লিক করবেন। করার পর যদি আপনার থাকে থাকলে ইয়েস করবেন, না থাকলে নোতে সিলেক্ট করে নেবেন। করার পর দেখতে পাচ্ছেন পাসপোর্ট আইডি থাকলে ইয়েস করবেন, না হলে নো সিলেক্ট করে নেবেন। করার পর দেখতে পাচ্ছেন ম্যারিটাল স্ট্যাটাস, আপনি যদি সিঙ্গেল হতেন তাহলে সিঙ্গেল সিলেক্ট করবেন, মেরিড হলে মেরিড সিলেক্ট করে দেবেন। আমি সিঙ্গেল সিলেক্ট করে দিলাম। করার পর আপনার এখানে মোবাইল নাম্বারটি বসিয়ে নেবেন। কনফার্ম মোবাইল নাম্বার এই নাম্বারটি এখানে বসিয়ে নেবেন। ইমেল, আপনার ফোনে যে ইমেলটি লগ ইন করা আছে ইমেলটি এখানে দিয়ে নেবেন। কোটা, আপনার যদি কোনো কোটা থাকে থাকলে দিবেন, নাহলে নিচের অপশনটি সিলেক্ট করে নেবেন। ডিপার্টমেন্টাল স্ট্যাটাস, আপনার যদি কোনো ডিপার্টমেন্টাল স্ট্যাটাস থাকে থাকলে দিবেন, নাহলে নিচের অপশনটি সিলেক্ট করে নেবেন। প্রেজেন্ট বর্তমান ঠিকানা, কেয়ার অফ, অনেকে জানেন যে কেয়ার অফ কী দিবে, এই জন্য অনেকে প্রশ্ন করে যে ভাই কেয়ার অফ আমি কী দিব। আমি আপনাদেরকে বলে দিচ্ছি যে কেয়ার অফ আপনার পিতার নাম অথবা মাতার নাম এখানে বসে নেবেন। ভিলেজ রোড হাউস আপনার ঠিকানা এখানে দিয়ে নেবেন। ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেবেন, উপজেলা বসে নেবেন, পোস্ট কোডটি বসে নেবেন এবং পোস্ট অফিস আপনি এখানে বসে নেবেন। এই পাশে দেখতে পাচ্ছেন যে পার্মানেন্ট স্থায়ী ঠিকানা, আপনার যদি বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা ঠিক থাকে তাহলে উপর দেখতে পাচ্ছেন যে সেম এজ প্রেজেন্ট অ্যাড্রেস একটি বক্স আছে, এই বক্সে ক্লিক করলে কিন্তু আপনার অটোমেটিক পার্মানেন্ট বসে যাবে। আর যদি আপনার পার্মানেন্ট ঠিক না থাকে বর্তমান ঠিকানার সাথে তাহলে আপনি এক এক করে এখানে বসে নেবেন পার্মানেন্টটি। আপনাকে এখানে শিক্ষাগত যোগ্যতাগুলো এখানে দাখিল করতে হবে। দেখতে পাচ্ছেন যে এসএসসি, আপনি এক্সামিনেশনে ক্লিক করবেন।
এসএসসি হলে এসএসসি, দাখিল হলে দাখিল, এসএসসি ভোকেশনাল হলে ভোকেশনাল, আপনার মতো আপনি দিয়ে নেবেন। আমি এসএসসি সিলেক্ট করে নিলাম। করার পর আপনারা এখানে রোল নাম্বারটি বসিয়ে নেবেন। বসানোর পর গ্রুপ বা সাবজেক্টে ক্লিক করবেন, ঠিক আছে। করার পর দেখতে পাচ্ছেন যে business studies, general, humanities, science, others. আমি হিউম্যানিটিস সিলেক্ট করে নিলাম। এই পাশে দেখতে পাচ্ছেন বোর্ড, আপনি সিলেক্টে ক্লিক করবেন। করার পর আপনারা দেখতে পাচ্ছেন আপনি কোন বোর্ডের অধীনে পরীক্ষা দিয়েছেন, বরিশাল, চট্টগ্রাম, কুমিল্লা। আমি ঢাকা সিলেক্ট করে নিলাম। করার পর রেজাল্টে ক্লিক করবেন। করার পর আপনার জিপিএ আউট অফ সিলেক্ট করে এই পাশে বক্সে আপনি কত জিপিএ পেয়েছেন এটা বসিয়ে নেবেন। পাসিং ইয়ারে সিলেক্ট করবেন। করার পর আপনি কত সালে এসএসসি পাস করেছেন আপনি পাসিং ইয়ারটা আপনি বসিয়ে নেবেন। নিচে দেখতে পাচ্ছেন এইচএসসি শিক্ষাগত যোগ্যতা আপনাকে এখানে দাখিল করতে হবে। এক্সামিনেশন সিলেক্ট করবেন। করার পর আপনি এইচএসসি হলে এইচএসসি, আলিম হলে আলিম, আপনার মতো আপনি সিলেক্ট করে নেবেন আপনি কোনটা পড়েছেন। রোল নাম্বারটি বসিয়ে নেবেন। গ্রুপ বা সাবজেক্ট সিলেক্ট করে নেবেন, আপনি কোন গ্রুপের অধীনে পরীক্ষা দিয়েছেন। আমি হিউম্যানিটিস সিলেক্ট করে নিলাম। বোর্ড সিলেক্ট করবেন। করার পর আপনি কোন বোর্ডের অধীনে পরীক্ষা দিয়েছেন আপনি এটা সিলেক্ট করে নেবেন। আমি ঢাকা সিলেক্ট করে নিলাম। রেজাল্ট সিলেক্ট করবেন। করার পর আপনি G P A out of five select করবেন। করার পর এই বক্সে আপনি জিপিএটা বসিয়ে নেবেন। পাসিং ইয়ার, আপনি পাসিং ইয়ারটা বসিয়ে নেবেন। আপনি এইচএসসি কত সালে পাস করেছেন, আমি বিশ, জাস্ট আপনার বোঝার জন্য বিশ সিলেক্ট করে দিলাম। করার পর দেখতে পাচ্ছেন যে গ্র্যাজুয়েট, যদি আপনার যোগ্যতা থাকে এই বক্সে ক্লিক করে আপনি গ্র্যাজুয়েটটা দিয়ে নেবেন। মাস্টার্স থাকলে আপনার মাস্টার্স এই বক্সে ক্লিক করে দিয়ে নেবেন। সেমভাবে আপনি এক এক করে ফিল আপ করে নিতে পারবেন। আপনার যদি কোনো জব এক্সপিরিয়েন্স থাকে তাহলে আপনি জব এক্সপিরিয়েন্স দিয়ে নিতে পারেন বক্সে ক্লিক করে। যেহেতু আমার কোনো জব এক্সপিরিয়েন্স এবং মাস্টার্স গ্র্যাজুয়েট কোনো যোগ্যতা নেই, এর জন্য আমি বক্সটি তুলে দিচ্ছি। নিচে চলে আসবেন, দেখতে পাচ্ছেন যে আদার কোয়ালিফাইং এক্সপিরিয়েন্সটা সিলেক্টে ক্লিক করবেন। করার পর ইয়েস সিলেক্ট করে দিবেন। যেহেতু আমি কম্পিউটার অপারেটর হিসেবে আবেদন করতে চাচ্ছি, এর জন্য আমাকে ইয়েস সিলেক্ট করতে হবে। নিচে দেখতে পাচ্ছেন একটা ভেরিফিকেশন একটা কোড দেওয়া আছে হিজি বিজি, এই কোডটা আমাকে এখানে বসে নিতে হবে, আপনারা বসে নেবেন। অলরেডি আমি কোডটা বসে নিয়েছি। বসানোর পর নিচে দেখতে পাচ্ছেন একটা বক্স আছে, এই বক্সে ক্লিক করবেন। করার পর সাবমিটে ক্লিক করে দিবেন। সাবমিট করার পর আপনার সামনে এইরকম একটা ইন্টারফেস শো করবে। আপনার নাম চলে আসছে, আপনার পিতার নাম চলে আসছে, আপনার ডিটেলস যত আছে সবগুলো দেখতে পাচ্ছেন যে এখানে শো করেছেন। আপনার যদি কোনো ডিটেলসে ভুল হয়ে থাকে তাহলে নিচে দেখতে পাচ্ছেন change needed, click to edit application, এখানে ক্লিক করে কিন্তু আপনি চেঞ্জ করে নিতে পারবেন। যেহেতু আমার কোনো ভুল ত্রুটি নেই এর জন্য আমি চেঞ্জ করতে চাচ্ছি না, আপনারা এখানে ক্লিক করে কিন্তু আপনি চেঞ্জ করে নিতে পারবেন। নিচে ফটো এবং সিগনেচার আপলোড করতে হবে। আপনার ফটো তিনশো তিনশো পিক্সেল আপলোড করতে হবে, সর্বনিম্ন একশো কেবি। আপনার সিগনেচার তিনশো ইন্টু আশি পিক্সেল আপলোড করতে হবে, সর্বনিম্ন ষাট কেবি। আপনার যদি না পারেন তাহলে আমার ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে ভিডিওটা দেওয়া আছে, আপনি খুব সহজে ভিডিওটা দেখে আপনার কিন্তু ফটো এবং সিগনেচার আপনি করে নিতে পারবেন। যেহেতু আমার করা আছে এর জন্য আমি গ্যালারি থেকে নিয়ে নিচ্ছি। ক্লোজ ফাইলে ক্লিক করে দেখতে পাচ্ছেন আমার ফটো এবং সিগনেচার বসানো হয়ে গেছে। বসানোর পর নিচে দেখতে পাচ্ছেন একটা বক্স আছে, এই বক্সে ক্লিক করবেন, করার পর সাবমিটে ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন আমার আবেদনটি কিন্তু অলরেডি সম্পূর্ণ হয়ে গেছে। নিচে দেখতে পাচ্ছেন ডাউনলোড, জাস্ট ডাউনলোডে ক্লিক করে কিন্তু আপনি আবেদনটি ডাউনলোড করে নিতে পারেন। এইভাবে কিন্তু আপনার অনলাইনে চাকরির আবেদনটি করে নিতে পারবেন। এখন কিভাবে টাকা পেমেন্ট করবেন এবং কত টাকা পেমেন্ট করবেন, প্রথম পোস্টের জন্য আপনাকে একশো বারো টাকা পেমেন্ট করতে হবে এবং দ্বিতীয় পোস্টের জন্য আপনাকে ছাপ্পান্ন টাকা পেমেন্ট করতে হবে।
অবশ্যই আপনাদেরকে টেলিটক ফোনের মাধ্যমে টাকাটা রিচার্জ করে নিতে হবে, ঠিক আছে? টাকা পেমেন্ট করার জন্য আপনার ফর্মের নিচে সুন্দরভাবে এখানে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন যে ইউজার আইডি দেওয়া আছে। তারপর আপনাকে কিভাবে টাকাটা পেমেন্ট করতে হবে এখানে সবগুলো মেথড কিন্তু এখানে দেওয়া আছে। প্রথমে আপনি আপনার এস এম এসে চলে যাবেন, যাওয়ার পর এস এম এস বারে গিয়ে ডিপিইআর লিখবেন, তারপর স্পেস দিবেন, তারপর যে ইউজার আইডি দেওয়া আছে ইউজার আইডিটা দিয়ে ষোলো ট্রিপল টু নম্বরে সেন্ড করে দিবেন। পরবর্তীতে আপনার সামনে আরেকটা মেসেজ চলে আসবে, যে পিন নাম্বার দিয়ে একটা মেসেজ চলে আসবে, এই পিনটা আপনাকে এখানে বসাতে হবে। দ্বিতীয় এস এম এসে গিয়ে লিখবেন ডিপিইআর, তারপর স্পেস দিবেন, তারপর ইএস দিবেন, তারপর পিন দিয়ে ষোলো ট্রিপল টু নম্বরে সেন্ড করে দিবেন। তারপর আপনার টাকাটা পেমেন্ট হয়ে যাবে। এমন একটা মেসেজ আসবে যে আপনার সাকসেসফুল, আপনার টাকাটা কমপ্লিট হয়ে গেছে, আপনার ডিটেলস এখানে চলে আসবে। সো ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সঙ্গেই থাকুন।